যে ময়নার মার সাথে সম্পর্ক আছিল, এটা কারা? এটা ছিল তোমার কি লাগে?
মামা লাগে স্যার।
মামা লাগে। তো তুমি ময়নার কি হও?
ময়নার ভাই।
দিন কি ছিল ইমাম মুয়াজ্জিন যেদিন ঘটনাটা ঘটে?
এদিন ইমাম মুয়াজ্জিন মসজিদের ভিতরে আছে।
আপনি তো মনে হয় প্রথম থেকে শেষ তামাতে ছিলেন ময়নার ঘটনা। আজকে কয়দিন হয়েছে ময়নার ঘটনায়?
নিষ্পাপ বাচ্চাকে এভাবে এ হত্যা করা হবে আর তার বিচার বাংলার মাটিতে হবে না, এটা স্বাধীন বাংলা কোনোদিন মেনে নিতে পারে না। তার বিচার বাংলার মাটিতে হতেই হবে, খুঁজে খুনিকে খুঁজে বের করতেই হবে।
আসসালামু আলাইকুম। ময়না হত্যা নিয়ে নতুন নতুন কিছু তথ্য দিতে যাচ্ছি যা অবশ্যই অবাক করে দেওয়ার মতো। ময়না হত্যার সাথে কি হয়েছিল পনেরো দিন পর যেন এবার সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছে। তার মা কতটুকু দোষী এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন কতটুকু দোষী সে বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যে ময়নার মার সাথে সম্পর্ক আছিল, এটা কারা? এটা ছিল তোমার কি লাগে?
মামা লাগে স্যার।
মামা লাগে। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ময়নার কবরে, ঠিক না?
জি।
তো তুমি ময়নার কি হও?
ময়নার ভাই।
চাস্তো চাস্তো ভাই না আপন ভাই?
আপন চাচতো ভাই।
আপন চাস্তো ভাই। আচ্ছা, আমি শুনলাম যে তোমার এই যে প্রথম যে ফেসবুকে একটা গুজব ছড়াইছে, তোমার আব্বু ছিল না ইয়া তোমার আপন মামা ছিল প্রথম যিনাকে নিয়ে ফেসবুকে গুজব ছড়াইছিল যে ময়নার মার সাথে সম্পর্ক আছিল, এটা কারা?
আমার মামা? না, চাচতো মামা আছে।
এটা ছিল তোমার কি লাগে?
মামা লাগে স্যার।
মামা লাগে। তো আসলে ওনাকে কিন্তু ছাইরা দেওয়া হয়েছে পরবর্তী, ঠিক না? যে ওনাকে কুলো পাওয়া নাই।
জি।
তো আমরা এই মুহূর্তে এই যে ময়নার কবরে যে প্রতিদিন আমি যে সময় ভিডিও করতাম এই সময় ফুল বা কোনো একটা কোনো কিছু থাকে, আসলে এটা আজকে পনেরো দিন যাবৎ মনে হয় দিতেছে, এটা কে দিতেছে?
এটা ময়নার ভাই, মানে আমরাই দিদাছি মনে করি।
স্বাস্থ্য ভাই ভাই তোমরা যারা মিলা তো দেখতে পারতেছেন আসলে ময়নার যে মৃত্যুতে মনে হয় তোমরা মোটামুটি স্বাস্থ্য ভাই বা আত্মীয় স্বজন এখনো মনে বাড়িতে আসা যাওয়া আছে।
হুম। জি।
আচ্ছা, তোমাদের মূলত ধারণাটা কি হইতে পারে ময়নার সাথে?
এটা এখনো মনে করুন আপনার, মানে আমরা কোনো কইতে পারি না, মানে এটা কেডা করছে, এটা মানে পুলিশে তো বিচারে বাইর করবে এটা।
হুম, হ্যাঁ, পুলিশ বিচার। এরপরে তোমাদের মনের ভিতরে যে জাগে না যে আমার স্বাস্থ্য বোনই তো, যে স্বাস্থ্য বোন এরকম একটা কাজ করলো, হ্যাঁ, বা এরকম গ্রামের মধ্যে আবাস বা কোনো কিছু পাওয়া যাইতেছে না।
হুম। না।
হ্যাঁ, এমনি তো ধর্ষণ করা হয়েছে এটা তো শিওর মনে হয় লাস্ট যে পর্যায়ে দেখছো নাকি?
জি।
ওই দিন কি ছিল ইমাম মুয়াজ্জিন যেদিন ঘটনাটা ঘটে?
এদিন ইমাম মুয়াজ্জিন মসজিদের ভিতরে আছে।
মসজিদের ভিতরেই আসছিল। তাহলে দেখতেছেন, আবার অনেকে বলতেছে ইমাম মুয়াজ্জিন বিলে এখানেই ছিল না। তাহলে কথাটা বিতর্কিত। তো এই কারণে কিন্তু হয়তো বা এই যে সময় মেয়েটা হারানো গেছে, মানে ময়না কটার সময় মনে করো ময়নারে খুঁজে পাইতেছিল না।
আমরা এই বিকালবেলা এই জায়গার মধ্যে ফুটবল খেলতেছিলাম এই মাঠটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
পরে ফুটবল খেলতেছিলাম, পরে ময়নার মা বিচার দিছে, আমরা মনে করছি মানে আশেপাশে আছে।
হ্যাঁ
তারপরে আবার মানে আমরা খেলাধুলা শেষ করে মাগরিবের পরে বাড়িতে গেছি, বাড়িতে গেছি পরে শুনতেছি ময়নারে পাওয়া যেতেছে না। পরে আমরা বাইরেছি সবাই বিচারতাম, পরে মসজিদও মাইকিং করছে, মানে অনেক জায়গা বিচারছি, আর পাইছি না।
হ্যাঁ
এরপরের দিন সকালে ময়নার লাশটা এই মসজিদের থেকে পাওয়া গেছে।
হ্যাঁ, পরের দিন পাওয়া গেছে, পরের দিন সকালে।
পরের দিন সকালে।
তো শুনতেই পারতেছেন, তো মাইকিংও করা হয়েছিল না।
জি
ও তো যাই হোক, আমরা একটা কথা বলি, আহ কোনো উদ্ঘাটন করা যাইতেছে না। হ্যাঁ, তো এরা চাস্তো বা যারা আত্মীয় স্বজন আছে তারা আসলে এখনো মনে করেন খাওয়া দাওয়া রীতিমতো তারা করতে পারতেছে না, ঠিক আছে, এটা টেনশনে। আর যতক্ষণ তামাতে আসামি না বের হবে, এই ময়নার কবর কিন্তু আসলে ময়না কিন্তু এই কবর থেকে যেন আমরা আইসি, ময়না দেখতেছে না, অবশ্যই দেখতেছে, দেখতেছে যে এই কবর কেমন অমানুষ।
জি
একটা কথা আমার সবচেয়ে আশ্চর্য লাগে যে এখানে ময়নার কবর, আবার এখানে এ হত্যা করা হয়েছে ধর্ষণ করে।
ময়না
এই যে এই যে জায়গাটা একটু দেবো মনে আমার কাছে দেবো, আমি একটু দেখাই। হ্যাঁ, এইটার দোতলায়, ঠিক আছে। তবে সবচেয়ে একটা কথা হচ্ছে যে এটাই যে ময়না কিন্তু বেহেশতি মানুষ, তাই না?
জি।
যে ঠিক আছে, কিন্তু ও কিন্তু নিঃসন্দেহে ও বেহেশতি মানুষ, কারণ বয়স যেহেতু নয় বছর, ঠিক না আঙ্কেল? তাহলে ও একটা বেহেশতি মানুষ। তো আমরাও চাই অতি দ্রুত গতিতে পুলিশ প্রশাসন শাহবাজপুরের ময়নার সাথে যেই ঘটনাটা ঘটছে, অমানসিকতার ঘটনাটা, তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, তাদেরকে অতি শীঘ্রই প্রযুক্তির মাধ্যমে, হ্যাঁ, হাই প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতার করা হোক, এটা সকলের দাবি। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো।
দৃষ্টান্তমূলক শাস্তি, দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা, এটা হলো আমার দাবি।
আপনার আলেম মুয়াজ্জিন নির্দোষ, আপনি কি মনে করে এই কথাগুলো বলছিলেন?
হ্যাঁ, আমার কথা হলে যেই দোষী হোক তাকে আইনের আওতা নিয়ে আসা। আর আমাদের যে ইমাম মুয়াজ্জিন সাহেব হুজুর আছেন, আমার ধারণা মতে ওই দুজন অত্যন্ত ভালো, এমন ন্যাক্কারজনক ঘটনা সাথে তারা জড়িত হবে এটা আমি আদৌ আশা করি না। তাদের আমার ধারণা ওরা ভালো মানুষ, ওরা এই কাজে জড়িত হবে এটা আমি আশা করি না।
একজন আসামিও শনাক্ত করতে পারে নাই, এতে মনে করেন কি আইনগতভাবে যারা আসলে তদন্ত করছে তাদের কি কোনো অবহেলা আছে?
আমি তো তাদের কোনো অবহেলা দেখি না, তারা দেখতেছি আসতেছে, তারা তদন্ত করছে, তারা তারাই বুঝতে পারবে আসল তদন্ত তারা কতটুকু আগাইছে। তো আমি তাদের প্রতি আরো দাবি রাখবো যে তারা যেন আরো বেশি প্রযুক্তি ব্যবহার করে অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে প্রকৃত খুনিকে বিচারের সম্মুখীন করে।
অনেকেই বলতেছে ময়নার যে ঘটনা ঘটে গেছে, যেহেতু এতদিনে কোনো ঘটনা বাইর করতে পারতেছে না, তাহলে আর মনে হয় বের করতেও পারবে না। অনেকেই যার যার করে ক্যাপশন ফেসবুকে লিখতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো হতেই পারে না। একটা মানুষ একটা নিষ্পাপ বাচ্চাকে এইভাবে এ হত্যা করা হবে আর তার বিচার বাংলার মাটিতে হবে না, এটা স্বাধীন বাংলা কোনোদিন মেনে নিতে পারে না। এটা স্বাধীন দেশ কোনো মতে মেনে নিতে পারে না। তার দাবি, তার বিচার বাংলার মাটিতে হতেই হবে এবং খুঁজে খুনিকে খুঁজে বের করতেই হবে। এটা আবার আইন শৃঙ্খলা বাহিনীর বাইরা তারা আরো সক্রিয় ভূমিকা, তাদের প্রযুক্তি, তাদের মেধা আরো কাজে লাগাবেন, এটা আমরা আশাবাদী। কাজে লাগাইয়া হয়তো তারা তাদেরকে শনাক্ত করে বিচারের সম্মুখীন করবেন, কারণ বিচারহীনতা হইতেই পারে না। আমরা স্বাধীন দেশের মানুষ, এই দেশে এইভাবে একটা হত্যাকাণ্ড হবে আর তার বিচার হবে না, খুনিকে শনাক্ত করা হবে না, এটা দেওয়া যেতে পারে না।
অনেকে এ ধারণা করতেছে যে ময়নার মা এই কাজটা করাইছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আমি কাউকে কথা বলতে পারি না, এটা মহান রবে জানেন। কারণ সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া ময়নার মা যেহেতু জন্মদাতা মা, মা তার সন্তানকে এমনভাবে হত্যা করতে পারে, এটা আমি আশা করি না, এটা আমার বোধগম্য হয় না। কারণ কোনো মা, যে মা নারীর টান, কোনো সন্তান যদি কোনো আঘাত পায় মাই আগে জানে, আর মা তার সন্তানকে এভাবে হত্যা করবে এটা আমার বিশ্বাস হয় না, বাকি মহান রবে জানেন।
আপনি একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে শাহবাজপুরে যে ময়নার সাথে যে ঘটনাটা ঘটছে, ঠিক আছে, যে ধর্ষণের ঘটনাটা তো প্রমাণিত হয়েছে, হ্যাঁ, যেহেতু ডিএনএ টেস্ট করাইতে নিছে আলেম আরো যেই কয়জন রে, যারা আসলে ছেলে মেয়ে আছে তাদের উদ্দেশ্যে যে নিরাপদ রাখার জন্য কিছু বলার আছে নি?
এখন যা যা বুঝতেছি আমরা আমাদের সন্তান হিসেবে সন্তানদের সিকিউরিটি আমরা আরো সচেতন হওয়া এবং নজরদারিতে আনা আমাদের আরো দায়িত্ব। কারণ এখন যেভাবে ক্রাইম হইতেছে এবং এই বিশেষ করে এই মাসুম বাচ্চার প্রতি এই নির্মম হত্যাকাণ্ডে আমাদেরকে আরো সচেতন হওয়ার জন্য দাবি রাখি, আমরা আরো সচেতন হওয়া উচিত আমাদের বাচ্চাদের প্রতি। আমাদের সচেতন।
আচ্ছা, ময়নার জানা যায় তো আপনি ছিলেন, কতজন মানুষ হয়েছিল মসজিদে?
জানাজা পাড়াতে তো হাজার প্রায় চার পাঁচ হাজার লোক হবে, চার হাজার লোক তো মিনিমাম হয়েছে জানাজার পর, হ্যাঁ জায়গা নাই, চার পাঁচ হাজার লোক হবে মিনিমাম বা বেশি হতে পারে।
মাঠটার মধ্যে জায়গা নাই, পুরা বড় মাঠটা। এখনো তামাতি ময়নার বিষয়টা কোনো উদ্ঘাটন হয় নাই, এটা কি আপনার কাছে অস্বাভাবিক মনে হয় না?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই ময়না হত্যার সকল টপিক আপডেটগুলো জানানোর জন্য এবং নিত্য নতুন সকল আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করি। অবশ্যই ময়না হত্যা নিয়ে সকল আপডেটগুলো আপনারা জানতে পারবেন। একে একে সকল তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। ময়না হত্যা নিয়ে নতুন যে তথ্যগুলো আসছে সেগুলোর মধ্যে দিয়ে আমরা আপনাদের মাঝে জানান দিতে চাই। অবশ্যই প্রকৃতপক্ষে এখনো যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা চাই তাদেরকে যেন গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ বিচার যেন নিশ্চিত করা হয়। আপনারা যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।